রেডি।
তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না।
হাই হাই, আ হায় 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 হায়, যাও তুমি ধরো, আমাকে তুলিও না, ওকে ওকে তুলো।
আশেকের আসল জান্নাত সোনার মদিনা।
যাও তোমরা এগুলো ছেলেদের একটু সুন্দর করে রাখো, বসো, নাস্তা খাচ্ছ ওরা।
আশেকের আসল জান্নাত সোনার মদিনা।
হায় হায় হায়
তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না।
হায় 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 হায়
আশেকের আসল জান্নাত সোনার মদিনা। আশেকের আসল জান্নাত সোনার মদিনা। আশেক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, মদিনাওয়ালা।
হায় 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 হায়, আতলারি পড়বে, আতলারি পড়বে।
আশেক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, মদিনাওয়ালা।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তাই মদিনা মদিনা করে তাই মদিনা মদিনা করে হইয়া যাই ফানা। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা।
সোনার মদিনা
আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা।
জান্নাত সোনার মদিনা,
তুমি মানলে মানো, না মানলে মন মানো না।
শুনলে মানো না মানলে মন
আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা।
সোনার আ বেশক বেশক।
আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা।
সুবহানাল্লাহ
এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়েও দামি, আরশের চেয়েও দামি। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়েও দামি, আরশের চেয়েও দামি।
সুবহানাল্লাহ
তাই মদিনা মদিনা করে তাই মদিনা
সুবহানাল্লাহ।
হুজুর হুজুর কল দিছে।
মদিনা করে হইয়া যাই ফানা। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা।
এই দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো, দরজা খুলে এসো।
তুমি মানলে মানো, না মানলে মন মানো না।
তোমরা আসছো কেন এখানে? দরজাটা খুলে দাও।
আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। সবাই তো স্বর্গের পাগল, নরকেরই না। আমি গুনাহগার, স্বর্গ নরক কিছুই চাই না, কিছুই চাই না। কামনা শুধু দিদারের দিও গো রব্বানা, কামনা শুধু দিদারের ও গো রব্বানা। আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকের আসল জান্নাত সোনার মদিনা,
আশেকের আসল জান্নাত
সোনার মদিনা।
সুবহানাল্লাহ, বেশক।